আমি আমার বন্ধু রিপনের রেস্টুরেন্টে এসেছি। তার রেস্টুরেন্ট ব্যাংককের একদম প্রাণকেন্দ্রে। বাংলা খাবার, ইন্ডিয়ান খাবার সব কিছুই আছে। তো বন্ধুর এখানে এসে মনে হচ্ছে যে আমি দেশের মধ্যেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বাংলা সব খাবার আছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা ভালো লাগলো যে আপনারা দেখেন যে এখানে মুন রেস্টুরেন্ট আছে, কিন্তু ওর মুন ট্যুর অ্যান্ড ট্রাভেলিং, আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যেতে চান তার পরামর্শ নিতে পারেন। আপনারা তার ট্রাভেল এজেন্সি মাধ্যমে যদি নাও যেতে চান, কিন্তু তার কাছ থেকে আপনারা একটা পরামর্শ নেবেন। আমি আশা করি অনেক ভালো হবে। এবং হোটেল যদি আপনারা ভাড়া নিতে চান, সেখানেও আপনারা হোটেলগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। এবং তার রেন্টে গাড়ি আছে, কার আছে, আপনারা সেই কার আপনার হচ্ছে হাইয়েস্ট গাড়িগুলো আছে, সেগুলো আপনারা সব কিছু তার সহযোগিতা স্বতঃস্ফূর্ত পাবেন বলে আমি বিশ্বাস করি। আপনাদের যে জিনিসটা দেখাতে চাইলাম, এখানে দেখেন সব কিছু বাংলায় লেখা। আপনি এখানে কি পাবেন না, হাঁসের মাংস থেকে শুরু করে আপনার হচ্ছে মানে সব কিছু আছে, চিংড়ি, লাউ চিংড়ি সব কিছু আছে। আরেকটা বিষয় যেটা খুব সিরিয়াসলি আমি বলছি, যে আপনারা যারা চিকিৎসা করাতে চান, থাইল্যান্ডে চিকিৎসা করাতে চান, প্রথম আসছেন বা এর আগেও আপনারা এসেছেন, কিন্তু সঠিকভাবে আপনারা ট্রিটমেন্টটা, তথ্যটা বা কোন জায়গায় করালে সব থেকে বেস্ট হবে সেই জিনিসটা আপনারা জানেন না, অবশ্যই রিপনের কাছে পরামর্শ নেবেন। তার আরেকটা আদার্স ফ্যাকাল্টি চিকিৎসা আছে, সে এইখানকার বিভিন্ন ভালো ভালো হসপিটালের সঙ্গে তার একটা সুসম্পর্ক এবং রিলেশন আছে। আমি মনে করি 24টা, রাইট, কয়টা?
24 24।
24টা হসপিটালের সঙ্গে তার রিলেশন আছে। আমি আশা করি যে সে আপনাদেরকে এই ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করতে পারবে। তো তুমি কিছু বলো আমাদের বাংলাদেশ এবং বিশেষ করে আমাদের দিনাজপুরের উদ্দেশ্যে বলবো।
আসসালামু আলাইকুম। আমি এখানে গত 15 বছর যাবৎ আছি। আমার এখানে রেস্টুরেন্ট আছে, বাংলা খাবার, ইন্ডিয়ান খাবার প্লাস থাই ফুড, তিনটে হালাল খাবার, travel agency, medical tourism, rent a car, সব কিছু মিলে চলছি। যে কোনো প্রয়োজন আপনারা যোগাযোগ রাখতে পারেন। Thank you.
আমি একটা কথা আমি বলি যেটা না বললে নয়, এসে সর্বপ্রথম বলছে কেউ আমার এখানে আমার ফ্যাসিলিটিসগুলো নেক আর না নেক সেটা নিয়ে তার কোনো অবজেকশন নেই, কিন্তু দিনাজপুর বা বাংলাদেশ থেকে কেউ যদি তার এখানে আসে দেখা করে, সে অনেক আনন্দিত হয় এবং সে মনে করে যে একটা বাংলাদেশি ভাই পাইলে সে অনেক খুশি হয়।
আসসালামু আলাইকুম।
তো আমি মনে করি যে আপনারা যে কেউ যেখান থেকেই হোক বাংলাদেশ থেকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই তার সঙ্গে একবার দেখা করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুন রেস্টুরেন্ট থেকে আমি মোহাম্মদ মামুর এখানে শেষ করছি। আর ভিডিওতে ছিল আমার মিসেস লিজামণি এতক্ষণই। তোমাকে কেমন লাগলো?
না, ট্রাভেল করে তো ভালো, তারপর ভাইয়ার এখানে বাংলা খাবার, ওটা তো বেশি ভালো। ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর দেশীয় খাবার খাওয়ানোর জন্য।
Okay, thank you.